এই সবুজ, তোর ফোন কই রে? আরে, ও তো এখনো বোতাম ফোনও দেখেনি। আজকাল ফোন ছাড়া মানুষ চলে নাকি?
ওর কাছে শক্তি আছে, শরীর আছে, কিন্তু টাকার জোর নেই। বাবা, আমাকে একটা ফোন কিনে দাও। আজ না কিনলে আমি ভাত খাব না। সবাই আমাকে নিয়ে হাসে। বাবা, ফোনে মানুষ বড় হয় না, কষ্ট না করলে সম্মান আসে না। আজ আমি না পারলেও কাল তুই পারবি।
আপনি তো অনেক বয়স্ক, পারবেন?
স্যার, সন্তানের জন্য মানুষ সব পারে। আজ আমি ভাঙব, কিন্তু কাল আমার ছেলে মাথা উঁচু করে দাঁড়াবে। যাও, কাজ করো। দুঃখিত, ওনার দুই পা ঠিক থাকবে না। শোনো ছেলে, তোমার বাবা তোমার জন্য হাড় ভাঙা খাটে, আর তুমি বুঝতেও চাও না। ভাই বোনেরা, ফোন না থাকলে মানুষ ছোট হয় না, টাকা না থাকলে সম্মান হারায় না। কারণ সব Hulk সবুজ হয় না, কিন্তু সব সন্তান দায়িত্ব নিলে ওরা আসল Hulk হয়ে যায়। এই গল্পটা যদি তোমার হৃদয় ছুঁয়েছে, একটা লাইক দিতে ভুলো না। এমন আরো শিক্ষণীয় আবেগময় গল্প পেতে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যাও।